আজকে হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। এই দেখো, আজকে আমি এঁচোড়ের পকোড়া করব। তা তোমরা যদি কেউ খেয়ে থাকো, এচোড়ের পকোড়া বানিয়ে থাকো, তো কেমনভাবে করেছো আমাকে একটু কমেন্ট করবো, যদি আমিও ওরকম শিখতে পারি, করতে পারি। তাই এঁচোড়গুলো কেটে আগে ভালো করে ধুয়ে টুয়ে এবার সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি আলাদা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা, রসুন, আদা সব কুচিয়ে নিয়েছি। আর এখানে এঁচোড়টা সিদ্ধ করে এবার একটুখানি ভেঙে ভেঙে চটকিয়ে নেবো। তা এর মধ্যে এবার বেসন দেবো।
আমায় দেখাও, আমায় দেখাও, আমায় দেখাও, আমায় দেখাও।
তোমাকে দেখাবো, তুমি গামছা গায়ে জড়িয়ে এসছো।
হ্যাঁ, আমায় দেখাও না।
এবার বেসন দিয়ে ভালো নুন হলুদ দেবো।
আমায় দেখাও, আমায় দেখাও, আমায় দেখাও।
দিদি এত ডিস্টার্ব করো না তুমি, গামছাটা খোলো গা থেকে।
না, আমার ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? আচ্ছা ঠিক আছে, ঠান্ডা লাগছে তবে চুপ করে বসো, একদম উৎপাত করো না কিন্তু, আরো শীত করবে। অত না, ব্যাস। নুন হলুদ বেসন দিয়ে নিলাম। আর একটু চিনি দে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, তা ভাবলাম যে এখন তবে ঘরে বসে কি করব, তাড়াতাড়ি দোকান থেকে চলে আসলাম। আর অহনা এদিকে কুচিয়ে টুচিয়ে গুছিয়ে রেডি করে রেখেছে। আজকে টক ডাল, আম দিয়ে ভাত আর হচ্ছে এঁচোড়ের পকোড়া, এই দিয়ে খাবো। দুপুরের খাওয়া এখন এটা হবে আজকে। আর কিছুটা এঁচোড় কিন্তু আমি এর মধ্যে রেখে দেবো, একসঙ্গে মিশিয়েছি ঠিকই, কিন্তু কিছুটা পকোড়া করব, কিছুটা আবার পরোটা করে আমি দেখাবো রাত্রে। একসঙ্গেই মেখে এক কাজটাকে এগিয়ে রাখার জন্যে আমি এটা একবারে করে রাখছি। আর এটা এক শর্টে রান্না করার জন্য এটাতে চাটনিটা বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, এগুলো সর্ষে, শুকনো লঙ্কা, একটা
এবার আমগুলো দিয়ে দাও।
তাড়াতাড়ি একসঙ্গে হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে না ওটা, একসঙ্গে ঢুকে গেল পকোড়াটা।
চাটনি আর পকোড়া।
কড়াই গরম বসিয়ে আমের চাটনি করার দরকার ছিল, সেটা বসিয়ে নিলাম। আর এটাও একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে করে পকোড়ার মতন ছেড়ে দেবো। একটা সেপ দিয়ে নিলে ভালো লাগে, তাই জন্যে একটু গোল মতন করে নিয়ে হাতে একটু হালকা চ্যাপটা করে নিয়ে এবার ছেড়ে দিই।
এই যে খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
এইভাবে এইভাবে প্রত্যেকটা দিয়ে দেব। বৃষ্টিটাও কমে আসছে, এবার তাড়াতাড়ি করে। পকোড়া যদি খেয়ে থাকো তা বলবে, কমেন্ট করে জানাবে। আমি দেখো এইভাবে এঁচোড়ের পকোড়া করেছি। কেউ পকোড়া বলে, কেউ বড়া বলে।
খেতে খুব টেস্ট লাগে। আগে একবার, আগের দিন আমরা খেয়েছিলাম, গরম ভাতে খুব টেস্ট লাগে। গরম ভাত আর এই পকোড়া হলে আর কিছু চাই না। তোমরাও খেয়ে দেখো। এবার লাল লাল করে একটু ভেজে নেবে।
এগুলো যদি চালের গুঁড়ি দিয়ে করা যায় তো আরও ভালো লাগে, একটু মচমচে হয়, বেশ সুন্দর লাগে। তা এখন চালের গুঁড়িটা রেডি ছিল না বলে ওই জন্য শুধু বেসন দিয়ে করছি। আবার সুজি দিয়েও এর মধ্যে করা যায়, মচমচে যারা খেতে পছন্দ করে তাদের জন্য। এই যে বড়াগুলো দেখতে এরকম লাগবে আর খেতেও সেরকম লাগবে, দেখেই বুঝতে পারছো যে কেমন লাগছে। এবার একটু আর একবার উল্টে দেবো, এইভাবে উল্টে উল্টে একবার দুবার উল্টে দিয়ে দু পিঠ হয়ে গেলে ব্যাস পকোড়া রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে, চায়ের সঙ্গে, টিফিনে, মানে যেভাবে যে খেতে পারো, খুবই ভালো লাগবে। তোমরাও বন্ধুরা খেয়ে দেখো। আর সস টস দিয়ে যদি খেতে পারে তো আরও ভালো। যার যেরকম মুখে রুচি সে এরকমভাবে খেতে পারবে।
একদম চিকেন পকোড়ার মতনই খেতে লাগে।
এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি।
এবার বন্ধুরা খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে তোমরা খেয়ে জানিয়ে বলবে। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। তা আমি সিদ্ধ হয়ে গেলে কি করি, একদম ডাল কাটা দিয়ে ঘুটে দিই। ঘুটে দিলে চাটনিটা একদম পাতলা টক ঝোল, মানে টক ঝোল যেটা, সেটা খুব ভালোভাবে একটু গাঢ় হয়ে যায়, আর আমগুলো মিশে গেল মনে হবে না। আর গোটা গোটা থাকলে কি হয়, পাতে নেয় না কেউ, ওই শুধু ঝোলটাই খাবে, আর এটা পুরোটা ঝোল।
তবে আজকের মতন বন্ধুরা শেষ করছি এখানে, আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো।